আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু আলোচনা করব যুক্তরাষ্ট্র এবং চীনের ভিতরে যে বাণিজ্য যুদ্ধ, বাণিজ্য যুদ্ধের বিষয়ে। আসলে একটা সময় দেখতাম যে যুক্তরাষ্ট্র পৃথিবীতে যা বলতো তাই হইতো, কিন্তু বর্তমান বিশ্বে আসলে ওইটা দেখা যাচ্ছে না। কেননা যুক্তরাষ্ট্রে যে সিদ্ধান্ত নিচ্ছে তার বিপক্ষে এখন অনেক দেশ দাঁড়ায় যাচ্ছে, যেমন চীন দাঁড়ায় যাচ্ছে, রাশিয়া দাঁড়ায় যাচ্ছে, বা উত্তর কোরিয়া দাঁড়ায় যাচ্ছে, ইরান দাঁড়ায় যাচ্ছে, এরকম। এখন এই যে যুক্তরাষ্ট্র তার যেই বৈশ্বিক যে ক্ষমতা, ওই ক্ষমতা এখন মনে হচ্ছে যে লোপ পাইতেছে। কেননা চীন বর্তমানে যে বাণিজ্য যুদ্ধ যুক্তরাষ্ট্র শুরু করছে, ওই বাণিজ্য যুদ্ধের শেষ চাইতেছে চীন। মানে চীন যুক্তরাষ্ট্র যেদিকে যাইতে চাইতেছে, চীন তার সাথে সাথে ওদিকে যাওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ চীন এখানে যে আমি আর যাইব না, আমার পা ব্যথা হয়ে গেছে, বিষয়টা এরকম না, বা আমি আর যাইব না, আমার গাড়ি আর চলে না, আমার গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। যুক্তরাষ্ট্র যেদিকে, হ্যাঁ লং ড্রাইভে তুমি বাণিজ্য যুদ্ধ নিয়ে যাবে, হ্যাঁ আমি আসি, আমি তোমার সাথে যাইতে প্রস্তুত। চীন অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে চীন কথা কইতেছে, চোখ রাঙাইতেছে। এখন এখানে যুক্তরাষ্ট্র হ্যাঁ অর্থনৈতিকভাবে চীনকে যতটা পঙ্গু করতে চাইছে বাণিজ্য যুদ্ধ দিয়ে, আসলে চীন মনে হয় অতটা পঙ্গু হবে না, বরঞ্চ উল্টা যুক্তরাষ্ট্রের দিকে দেখা যুক্তরাষ্ট্রে দেখা যাইতেছে। কেননা আমরা দেখি যুক্তরাষ্ট্র এই যে একশো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত চীনের উপরে শুল্ক আরোপ করছেন, আর চীন পাল্টা শুল্ক হিসেবে কিন্তু যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে রাখছে। চিন্তা করছেন, এটা কেউ ভাবছে? ভাবে না, যুক্তরাষ্ট্র নিজেও ভাবে না যে চীন এইভাবে তার সাথে মানে এরকম বাণিজ্য যুদ্ধের মানে জবাব দিয়ে যাবে, কিন্তু আসলে তা গইটা দিতেছে। এখন চীন এখানে যেভাবে যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে কথা কইতেছে, আর এই চোখে চোখ রেখে কথা কওয়ার কারণে যুক্তরাষ্ট্রের যে সমস্ত কোম্পানি, টেক জায়ান্ট কোম্পানিগুলো আছে, টেসলা বলেন, অ্যামাজন বলেন, মেটা বলেন, হ্যাঁ এই সমস্ত কোম্পানিগুলা মানে তারা দৈনিকই তাদের মূলধন হারাইতেছে তাদের শেয়ার বাজার থেকে। এখন ডোনাল্ড ট্রাম্প নিজের কাছের লোকজন, অর্থাৎ এই যে অ্যামাজন, মেটা, টেসলার, ইলন মাস্ক, এরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ফান্ডিং করছে, তাদের যে নির্বাচনী তহবিল সেখানে তহবিল যোগান দিছে। এখন তারা নিজের কাছের লোকরা লোকেরাই কিন্তু তাদের এই যে টেক জায়ান্ট কোম্পানি কোম্পানিগুলো নিয়ে তারা সেখানে লসের মুখে আছে। কারণ এটা ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা চাপ যে আমি তোমা আমরা তোমাদেরকে তোমাকে এত সহযোগিতা করলাম, এখন তুমি আমাদের কোম্পানি আসলে শেষ করে দিতেছো বা আমাদের মূলধন শেষ করে দিতেছো এভাবে বাণিজ্য যুদ্ধ শুরু করে, এরকম আর কি। এখন ট্রাম্প হয়তো নিজের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তাই তিনি এখানে চীনের কাছে নতজানু হওয়ার জন্য মনে হয় যেন প্রস্তুত। এখন সরাসরি তো তিনি রণে ভঙ্গ দিতে পারতে চাইতেছেন, মানে পারেন না, তাই তিনি মনে মনে চাচ্ছেন বা যে চীন যাতে তাদের কাছে মানে একটু আত্মসমর্পণের ভাব দেখায় তাহলেই হবে। কিন্তু আসলে চীন তো এখানে আত্মসমর্পণের ভাব দেখাবে না। চীন বরঞ্চ যে যুক্তরাষ্ট্র যদি মনে করেন একশো গতিতে আগায়, চীন একশো বিশ গতিতে আগাইতেছে। হ্যাঁ, এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন অপেক্ষা করতেছে চীন যাতে তাদের কাছে বলে যে ভাই এই যুদ্ধ এখানে শেষ হোক বা কি, অর্থাৎ শি জিনপিং যদি এখানে যদি একটা ফোন করে, ফোন করে খালি বললেই হয়, ট্রাম্প কিন্তু এটা মাইনে নেবেন, কিন্তু শি জিনপিং বলবে না। তারও মানে যে হেডাম আছে বোঝা যাইতেছে যে সেও এখানে যুক্তরাষ্ট্রের কাছে মাথা নোয়াবে না। এখন এই যে যুক্তরাষ্ট্র এখন কি করবে সেটা দেখার বিষয়। এখন যুক্তরাষ্ট্র যেন এখানে মানে ট্রাম্প যেন এখানে আপনার যে আর যুদ্ধ চালায় যেতেছেন না, এই বিষয়টা বোঝা যায় যে গতকালকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প তিনি করছেন কি, চীনের কিছু পণ্যের উপরে মানে এই যে নতুন শুল্ক এটা থেকে রহিত করে দিছেন। মানে এই সমস্ত শুল্ক মানে পণ্যগুলা বা প্রযুক্তিগুলা বা আপনার এই যে যন্ত্রাংশগুলা চীনে চীন থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হবে পূর্বের যেই শুল্ক আরোপ ছিল ওই অনুযায়ী, নতুন শুল্ক এগুলোর প্রতি কার্যকর হবে না। এগুলো কি কি? এগুলো হচ্ছে আপনার টেলিফোন বা মোবাইল জাতীয় সামগ্রী বা পণ্য, হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার চিপ আছে না, ওই যে যে চিপগুলো হচ্ছে যে মোবাইলের ভিতরে ব্যবহার করা হয় বা আপনার ওই যে রোবটের ভিতরে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কি আপনার এই যে বিভিন্ন প্রযুক্তি, রেডিও বলেন, টেলিভিশন বলেন, সবগুলোর ভিতরে কিন্তু চিপ আছে। আপনারা দেখবেন যে প্লাস্টিকের একটা বোর্ডের উপরে এই যে বিভিন্ন ছোটো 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 তার বিভিন্ন তার তুর দিয়ে লাগানো টাগানো, এগুলো চিপ আর কি। এই চিপগুলো কিন্তু একমাত্র তাইওয়ান এবং এই যে চীন কিন্তু তৈরি করে। এই চিপগুলা নব্বই পার্সেন্ট বাজার তাইওয়ান এবং চীনের দখলে। তাই এই চিপ রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এখন মানে নতুন ওই শুল্ক এগুলোর প্রতি কার্যকর হবে না, এটা বলছে। আর আছে আপনার এই যে এই চিপ এবং হচ্ছে গিয়া মোবাইল সামগ্রী, আর হচ্ছে যে আপনার যে ইলেকট্রনিক্স কিছু এখানে ডিভাইসের কথা বা পণ্য সামগ্রীর কথা বলা আছে। এখন এগুলো রপ্তানির ক্ষেত্রে মানে অতিরিক্ত শুল্ক আরোপ হবে না, এটা বলছে। এখন আসলে যদি এটা হয় বা এটা মানে ট্রাম্প যদি করে থাকে, তার মানে ট্রাম্প এখানে রণে ভঙ্গ দিয়ে দিছে বোঝা যাইতেছে। কেননা এই সমস্ত পণ্যগুলা যুক্তরাষ্ট্রে লাগবেই, যুক্তরাষ্ট্র এগুলো না হলে চলতে পারবে না। কারণ চীন তো এখানে আরও বেশি মানে সুযোগ পাইতে পারে, হ্যাঁ তোমার তো এটি আমার ছাড়া চলবে না ভাই, তাই আমি এটার উপরে আরও বেশি শুল্ক আরোপ করে দিই। যেটা এরকম যে আপনি আমাদের দেশের যে বাজারগুলো আছে মার্কেটে গেলেন, মার্কেটে যায় কোনো একটা মনে মনে করেন আপনি কাপড়ের দোকানে গেলেন ঈদের সময় মনে করেন, এখন যে আপনার যে ড্রেসটা বা যে কাপড়টা পছন্দ হয়েছে ওই কাপড়টা যদি আপনি কিনতে যান, আমাদের দোকানদার এমন পরিমাণ দাম কইবে আপনার কেনার আর মন থাকবে না। অর্থাৎ তাই আমাদের দেশের যারা বাঙালি আছেন তাদের আবার একটা কৌশল আছে, তারা ওই যে যেই পণ্যটা বলেন বা প্রোডাক্টটা বলেন বা কাপড়টা বলেন বা ড্রেসটা বলেন, ওটা পছন্দ হইলে তারা কিন্তু ওটা বুঝতে দেয় না যেন ওটা পছন্দ হয়েছে। এখন তারা মানে এমন ভাব দেখায় যেন ওটা পছন্দ হয় না, তারপর তিনি নিতে চাইতেছেন বা নিবেন, এরকম আর কি, মানে দোকানদারকে এখানে ধোকা দিতে চাইতেছেন। এখন যুক্তরাষ্ট্রের বিষয়টাও এরকম হইতেছে যে না আসলে তারা চীনের সাথে বাণিজ্য যুদ্ধ পারতেছে না, কিন্তু বুঝাইতে চাইতেছে যে হ্যাঁ তারা একেলে মানে এই সব কিছু এরকম আর কি, এই সব অবস্থা। কিন্তু চীন এখানে, যুক্তরাষ্ট্র যতই কৌশল করুক, চীন এখানে বোঝে, তাই বুঝে শুনে ঠান্ডা মাথায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পা ফালাইতেছেন এবং যুক্তরা যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাইতেছেন। যাই হোক, এই যুদ্ধ আসলে কোথায় শেষ হবে আমরা জানি না। হ্যাঁ, এই যুদ্ধের কারণে আসলে বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে, তাই এই বাণিজ্য যুদ্ধ বন্ধ হওয়া উচিত। এটাই আমরা কামনা করি, এই বাণিজ্য যুদ্ধ বন্ধ হোক এবং বিশ্ব স্থিতিশীল অবস্থায় থাকুক। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং আপনাদের বিজ্ঞ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আসসালামু আলাইকুম।